বেগুনের তো অনেক রকম রেসিপি আপনারা ট্রাই করেছেন, তাই ভাবলাম বেগুনের একটি নতুনত্ব রেসিপি আপনাদের সামনে শেয়ার করি, বেগুন বাহার, বেগুন ভর্তা, বেগুন ভাজা। তা আজকের রেসিপিটা একদম নতুনত্ব বন্ধুরা। তার জন্য আমি দুটো প্রমাণ সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো খুব ভালো মতো আমি ধুয়ে নিয়েছি। বেগুনের এই পোর্শনটা আমি কেটে বাদ দিয়ে দেবো, দিয়ে লম্বা লম্বি করে বেগুনটা আমি কেটে নেব। নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ভিডিওটি দেখা শুরুতেই প্রথমেই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর অনুরোধ করব ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখার চেষ্টা করবেন, না হলে রেসিপিটা পুরোটাই মিস করে যাবেন। দেখুন বেগুনটা আমি মাঝখান দিয়ে এরকম করে কেটে নিয়ে তারপর লম্বালম্বিভাবে এরকম কেটে দিচ্ছি। মাথার যে সবুজ যে বোটার পোর্শনটা সেটা আমি রেখে দিয়েছি, ডাঁটা পোর্শনটা আর কি, আমি সেটা বরাবরই লম্বালম্বি করে কেটে নিলাম। এরকম করে আমার দুটো বেগুন কাটা হয়ে গেছে। একটা বেগুন একটু স্কিপ করে গেছিলো বলে ডাঁটার পোর্শনটা আসেনি। এবার বেগুনগুলো আমি নুন হলুদ মাখিয়ে, এই কাটিং বড়ি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। নিরামিষের দিনে বন্ধুরা বেগুনের এই রেসিপিটা আমার মতো করে অবশ্যই একবার ট্রাই করবেন। এতটাই দুর্দান্ত হয় খেতে, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, মনে হবে না যে পাশে আর অন্য কোনো পদ নেই। বেগুন বেগুনগুলো আমার নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর খুব ভালো মতো প্রত্যেকটা বেগুন আমি একটু মাখিয়ে নেবো, যাতে প্রত্যেকটা বেগুনে ভালো মতো এটা কোটেড হয়। দেখুন ঠিক এইভাবে প্রত্যেকটা বেগুন আমি একটা একটা করে প্রত্যেকটা বেগুনই খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। বেগুন খেতে বন্ধুরা কম বেশি তো আমরা সবাই খুবই পছন্দ করি, তাই ভাবলাম একটু অন্যরকম রেসিপি ট্রাই করা যাক। এদিকে আমি কড়াইতে তেল চাপিয়ে তেলটা গরম হওয়াতে আমি বেগুনগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন খুব একটা বেশি মানে পুড়ে না যায়, হালকা লালচে লালচে করবো আমি বেগুনটা। এক পিঠ হয়ে যাওয়াতে আরেক পিঠ উল্টে দেবো আমি, আরেক পিঠে যাতে ঠিকমতো হয়ে যায়। দেখুন এই পিঠটা এরকম লালচে লালচে হলেই যথেষ্ট। ভাজা এই এই লটের বেগুনটা ভাজা হয়ে গেলে এরপরে আরও যে আরেকটা আছে চারটে মতো বেগুন ভেজে নেব। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন নতুন নতুন রেসিপির আপডেট পেতে। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুবান্ধব ফ্যামিলির সাথে শেয়ার করবেন। কেমন লাগলো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট বা একটা লাইক অনেক উৎসাহিত হই। এবার একটা মশলা করব, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে সাদা সর্ষে বা হলুদ সর্ষে বলতে পারেন, এটা নিচ্ছি আমি দু চামচ মতো।
কালো সর্ষেটা নেবো এক চামচেরও মানে হাফ চামচেরও কম, খুবই অল্প নেবো কালো সর্ষে। দিয়ে দেবো হচ্ছে আমি এখানে এক চামচ মতো পোস্ত। এখানে একটা কথা বলে রাখি, সর্ষেতে অনেকেরই গ্যাস, অম্বল, অ্যাসিডিটি ধাত আছে, আমার নিজস্বও আছে। আমি বেশিরভাগ ক্ষেত্রে সর্ষেটা আমি বেটে নিয়ে জাস্ট কাতটা নিই, কিন্তু বেগুন বাহারের ক্ষেত্রে আমি সবগুলো একসাথে পেস্ট করছি, এতে খেতে আরও টেস্টটা ভালো হয়। আপনারা চাইলে সর্ষের আলাদা করে বেটে কাতটা নিয়ে তারপরে সেই কাথের মধ্যে পোস্ত লঙ্কা দিতে পারেন। লঙ্কা দিলাম চারটে। আমার আপনারা ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমার ঝালটা একটু পছন্দ বলে চারটে দিলাম। আর নুন দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। এরপরে কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে কালো জিরে আর দুটো মতো কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। ফোড়ন দিয়ে ফোড়নটা হালকা একটু ভাজা ভাজা করে নেবো। দেখবেন একটা খুব সুন্দর কাঁচা লঙ্কা ভাজা হলে একটা খুব সুন্দর গন্ধ আসে। তারপর তেলের মধ্যে আমি দিয়ে দেবো অল্প একটুখানি হলুদ। হলুদটা দিয়ে হলুদটা হালকা একটু নাড়াচাড়া করে নেবো। তারপর এর মধ্যে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি অল্পই দিয়েছি, আপনারা চাইলে আরেকটু দিতেই পারেন। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি ছোটো চামচের এক চামচ দিয়েছি। দিয়ে হলুদটা লঙ্কাটা ভালো মতো তেলের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর বেটে রাখা সর্ষের মশলাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, যেটা সর্ষে পোস্ত দেওয়া আছে। দিয়ে মিক্সিং বাটিতে যেটুকু মশলা লেগেছিলো তার মধ্যে অল্প একটু জল দিয়ে সেটাও দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে একটু ভালো মতো নেড়ে চেড়ে নেবো। এটা অল্প একটু আমি কষাবো, খুব একটা বেশি ফোটাতে হবে না, যেহেতু সর্ষে আছে বেশি ফোটালে তেতো হয়ে যেতে পারে, তাই আমি খুব একটা বেশি এটা ফোটাবো না। হালকা একটু মানে মানে মিনিট দুই মতো একটু ফুটলে, মিনিট দুইও না, মিনিট দুইয়েরও কম, একটু নাড়াচাড়া করে নিলাম। হালকা যখন দেখবো ফুটে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো টক দই। আমার তিন চামচ মতো টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, সেই তিন চামচ টক দই দিয়ে দিলাম। আপনাদের বেগুনে যেমন পরিমাণ থাকবে সেই বুঝে আপনারা টক দই বা বাকি মশলা ব্যবহার করবেন। আমি তিন চামচ মতো টক দই দিয়ে এটা খুব ভালো মতো মশ সর্ষের সাথে বাকি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখবেন কষাতে কষাতেই এর থেকে তেল ছাড়তে শুরু করে দেবে। দেখুন খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এই পর্যায়ে এর মধ্যে আমি প্রত্যেকটা বেগুন দিয়ে দেবো। এই রেসিপিটা করাও যেমন খুব সহজ, হয়েও যায় খুব তাড়াতাড়ি, আর খেতে তো অপূর্ব হয়। প্রত্যেকটা বেগুন আমি একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে আমি কিছুক্ষণ এটা ফুটতে দেবো, তবে বেশিক্ষণ না, মিনিট দুই মতো ফুটতে দিলেই হবে। একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দেবো, যাতে প্রত্যেকটা বেগুন যাতে একটু ভালো মতো গ্রেভির মধ্যে আর কি কভার হয়।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আমার মতো করে, অনুরোধ রইল। বেগুনটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। যদি আপনার কাছে ধনেপাতা থাকে ওপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিতে পারেন, আরও দুর্দান্ত হয় খেতে। আমার কাছে ধনেপাতা ছিল না তাই আমি দিইনি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম বেগুনটা দিয়ে। অল্প একটু চিনি দেবো। নিরামিষ রান্না একটু চিনি না দিলে সমস্ত স্বাদ ব্যালেন্সও হয় না, আর নিরামিষ রান্না একটু তো চিনি দিই। হালকা নাড়াচাড়া করে নিলেই আমার রেসিপিটা রেডি হয়ে যাবে। একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নিয়ে গরম গরম পরিবেশন করব। বেগুনের যে কোনো রেসিপি তো খেতে খুবই পছন্দ করি, এটাও তার মধ্যে অন্যতম একটি রেসিপি। এবার একটা সার্ভিং প্লেটে ঢেলে আমি সাজিয়ে নিচ্ছি গার্নিশিংয়ের জন্য। তারপরেই আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। এরা রুটি দিয়েও খেতে কিন্তু অপূর্ব লাগে। দেখুন প্রত্যেকটা চারটে মতো বেগুন আমি সাজাচ্ছি, প্রত্যেকটা বেগুন ধরবে না এই প্লেটে। তাহলে আমার সাথে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।